অবশ্যই অবশ্যই আপনি আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখেন। সুতরাং পৃথিবীতে যারা রক্তের সম্পর্ক ঠিক রাখে তাদের কেউ ভয় দেখাতে পারে না। আপনি ভয় পান কিসের? এই জন্য আজকে থেকে আমাদের রক্তের সম্পর্ক যার সাথে আছে, আত্মীয় যদি দুর্বল হয়, গরিব হয়, সম্পর্ক ছিন্ন করা যাবে? বলেন বলেন, যাবে? বহু মানুষ আজ আমরা ছিন্ন করছি কাদের কারণে? স্ত্রীর কারণে। বহু স্বামী এখানে বসে আছে, দেখতে ভালো মানুষ মনে হলে কি হবে, নিজের স্ত্রীর কারণে নিজের আপন বোনের সাথে সম্পর্ক ভালো না। এই কথা বলছে না কেন? সম্মানিতা মা বোনেরা, শুধু নামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা পরে জীবন ও জান্নাতে যেতে পারবেন না। আপনার স্বামীর যদি আপনি চান যে বেশি দিন বেঁচে থাক আমার স্বামী, তার সম্পদ তার সম্মান আরো বেড়ে যাক, আপনি সব সময় চিন্তা করবেন স্বামীকে দিয়ে যে তুমি যা করো করো, কিন্তু সম্পর্কগুলো ঠিক রাখো রক্তে। কিন্তু আজ 100টার 98টা পরিবারে আমরা স্ত্রীর কারণে আর শাশুড়ির কারণে আমার নিজের বোনের সাথে ভাইয়ের সাথে সম্পর্ক রাখতে পারি না। কুষ্টিয়ার মেয়েরা যারা এসেছেন, আপনাদের হাতে পায়ে ধরে বলছি, মা, মেয়ে, বোন, ফুফু যাই বলেন, বাইরের জেলায় যান, নিজের জেলায় থাকেন, স্বামীকে সব সময় উদ্বুদ্ধ করবেন যে তুমি যদি বেশি দিন বেঁচে থাকতে চাও আর সম্পদ আর সম্মান দুনিয়ায় কামাতে চাও, সম্পর্কগুলো ঠিক রাখো রক্তে। আমার কথা শুনে তুমি কিছু করতে যাবা না। এরকম মহিলা আমরা তৈরি করতে চাই না। সম্মানিত মা বোনদেরকে আল্লাহ এরকম উদার মনের হওয়ার তৌফিক দিন। তাহলে এই মেয়েরা বাইরের জেলায় গেলে, বাইরের কোন জায়গায় স্বামীর বাড়িতে গেলে জেলার সুনাম হবে যে না, বিয়ে করতে চাইলে কুষ্টিয়ায় করবে। কপাল ভালো কি খারাপ আমরা জানি না, বাইরের জেলায় বিয়ে করে এখন ভালো আছি, এটা তার মাইকে বলা যাচ্ছে না, ভালো আছি আলহামদুলিল্লাহ। মেয়েদেরকে বলছি, সম্মানিত মা বোনেরা, মন উদার করবেন। আজ হাজারো স্বামী আমরা মানসিক রোগী হয়ে গেছি আপনাদের ছোট মনের কারণে। আমি যে কথা বলছিলাম, মানুষের ভেতরে ভীতি সৃষ্টি হওয়ার পেছনে কারণ মানুষের এই আকীদা, এই যে পরিষ্কার না হওয়া, এবং যারা রক্তের সম্পর্কগুলো ছিন্ন করে। হযরতে খাদিজা রসুলকে এটাই শুনিয়েছিলেন, ভয় পাবেন না, আপনি রক্তের সম্পর্ক ঠিক রাখেন, পৃথিবীর কোনো জিন পরি ভূত পেতনি আপনাকে ভয় দেখাতে পারে না। আপনিও ভয় পাবেন না যদি রক্তের সম্পর্ক অটুট রাখতে পারেন। আমি সহ যারা এসেছি, মা বোনদেরকে আমি সাহায্য করার জন্য বলছি, আর আমরা উদ্বুদ্ধ হচ্ছি, প্রত্যেক জায়গায় আমাদের রক্তের সম্পর্ক যেন ঠিক থাকে। পারবেন না এই ওয়াজটা মনে রাখতে, আমল করতে? আল্লাহ তৌফিক দিন। পাঁচটা বিষয় যদি থাকে ইসলামে পরিপূর্ণ আসা যায়। আকীদা সাফ, 2 নম্বরে আত্মসমর্পণ করা, এটা সূরা বাকারার 131 নম্বর আয়াতে দলিল আছে। 3 নম্বরে চরিত্র উন্নত করা, উত্তম চরিত্রের অধিকারী হওয়া। 4 নম্বরে প্রত্যেকটা কাজে ইখলাস তৈরি করা, যা করবেন আল্লাহর জন্য।
যদি আপনি দিনের কাজ করতে গিয়ে, একামতে দিনের কাজ করতে গিয়ে কেউ বাধা দেয়, কেউ গালি দেয়, রাজাকার বলে বলুক, কারণ আমি করছি কার জন্যে? ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম। আমার তেলাওয়াত কিন্তু হাদিসের 6 নাম্বার পয়েন্টে এটা আছে। 5 নাম্বারে হচ্ছে নিজের লেনদেনগুলো ঠিক করা। এই তারাগুনিয়া, এরপরে হোসেনাবাদ বাজারে বহু মানুষ বাকি খায়, বাকি হওয়ার পরে ওই দোকানের সামনে দিয়া যায় না, অন্য রাস্তা ধরে। আপনি যতই বুজুর্গ দাবি করেন, তাহাজ্জুদ পড়েন, আপনি ইসলামে এখনো পরিপূর্ণ প্রবেশ করতে পারেননি। কারণ পরিপূর্ণ ইসলামে আসতে হলে এই 5টা বিষয় মাস্ট বি ভেতরে আনা লাগবে। আমি সহ প্রত্যেককে আল্লাহ এগুলো আমল করে দুনিয়ার জীবন ত্যাগ করার তৌফিক দেন, আমিন।